খাওয়া যাবে। আমরা নওগাঁ জেলা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নওগাঁ জেলায় কতটা গরম, এই গরমে ডিম ভেজে আমি দেখাবো নওগাঁ জেলায় কতটা গরম। সর্বপ্রথম আমি পাঁচ মিনিট রেখেছিলাম রোদ্রে, তারপরে আমি কড়াইতে তেল দেব, অল্প করে তেল দেব, ছড়িয়ে দেবো। গরমের মতো হয়ে গেছে একদম হাঁসের ডিম। তাড়াতাড়ি ডিমটা ভেজে যায় সেটাই দেখাবো। এলাকা খা খা করতেছে রোদ্রে। এদিকে দেখো, চার থেকে পাঁচ মিনিট রেখে দেবো, তারপর এসে দেখাবো ডিমটা কেমন করে কেমন করে ভেজে যায়। পাঁচ মিনিট পর এসে দেখা যাক ডিমটা কতটা ভেজে গেছে। বন্ধুরা, পাঁচ মিনিট পর আবার আমরা ফিরে এলাম। দেখুন আমার গায়ের কি অবস্থা, এতটা গরম, গরমে থাকা যাচ্ছে না। ফাইনালি আমাদের ডিমটা এক কমপ্লিট হয়ে গেছে, প্রায় সিদ্ধ ভাজা ভাজা হয়ে গেছে। ডিম কাছে আসো, কাছে আসো, কাছে। দেখুন কিরকম হয়ে গেছে। পাঁচ মিনিট পর আসলাম, এক পুরা ডিম একবার ভাজি হয়ে গেছে, টোটাল ফ্রাই। দেখুন কি সুন্দর হয়ে গেছে। কাছে না গরম, আর এই গরমে ডিমটা একবার ভাজি হয়ে গেছে। এটা ডিম দেখো। দেখুন বন্ধুরা কিভাবে আমরা গরমে সূর্যের তাপে ডিমটা ভেজে ফেললাম। কতটা গরম এখানে, মানুষের জীবন যাপন একবার অসহনীয় হয়ে পড়েছে, খুব গরম। আল্লাহর কাছে প্রার্থনা করি তাড়াতাড়ি বৃষ্টি হোক। একটু ডিম খাওয়া আসো, জুসি আস, বসো জুসি, একটু টেস্ট করে। না না না, তুলে খাও, তুলে খাও, কাঁচা আন, কাঁচা। কেমন? খুব গরম। কেমন হয়েছে? খাওয়া যাবে? রোদে ডিম ভাজা খাওয়া যাবে? বন্ধুরা দেখুন তাহলে কি পরিমাণ ভালো হয়েছে ডিমটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই নিজের যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।